のみでよろしいですか。
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন। টোকিও জাপানের পক্ষ থেকে, টোকিও জাপানের পক্ষ থেকে, ওয়ামস জাপানের পক্ষ থেকে, জাপান মুসলিম কমিউনিটির পক্ষ থেকে।
প্রিয় জাপান প্রবাসী ভাইরা, আপনারা কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আরো অনেক আগেই দেখা হওয়ার কথা ছিল আমাদের, কিন্তু আল্লাহর ফয়সালা হয়নি। দু হাজার বিশ সালে প্রথম আমি ইনভিটেশন পেয়েছিলাম আপনাদের এখানকার কমিউনিটির পক্ষ থেকে। তারপর কোভিড নাইন্টিন আউটব্রেক শুরু হলো, তো ফলে দু হাজার বিশের মার্চে ওয়ার্ল্ড ওয়াইড সবগুলো দেশ লকডাউনে চলে গেল, আর আসা হয়নি। তখন ভিসা হয়েছিল আমার, এয়ার টিকিট আমরা কনফার্ম করেছিলাম, হলও সম্ভবত আপনারা একটা রিজার্ভেশন করেছিলেন, কিন্তু আল্লাহর ফায়সালাটা হয়নি। এবার আল্লাহর ফায়সালা হয়েছে, আমরা এসেছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন না? জাপানে কেমন লাগে আপনাদের? জাপানে কেমন লাগে আপনাদের? শুরু হয়ে গেছে। ভালো লাগে নাকি লাগে না? লাগে কার কার দেখি? সর্বনাশ, এত সুন্দর দেশে দেখে ভালো ভালো লাগে, এই লোকের সংখ্যা এত কম। ভালো ভালো লাগে না কাদের দেখি? আল্লাহ বলে কি, জাপান স্বপ্নের দেশ, খাটতে খাটতে জীবন শেষ। আল্লাহ আকবার। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের চাকরির বাজার একেবারে মন্দা, ব্যবসা বাণিজ্যের কি বেহাল দশা ছিল আপনারা দেখেছেন। এখানে যে আপনারা কত চমৎকার ভাবে ব্যবসা করতে পারছেন, চাকরি করতে পারছেন, সিকিউরিটি, হ্যাঁ, ফুড সিকিউরিটি, লাইফ সিকিউরিটি, এটা কল্পনাই করা যায় না বাংলাদেশে, কি বলেন? আমরা চাই যে জাপানের যত সুন্দর সুন্দর নিয়ম আছে এগুলো আমরা বাংলাদেশেও নিয়ে যাব, কি বলেন?
আমি অবাক হই, পৃথিবীর বিভিন্ন দেশে দেখি যে আমাদের ভাইরা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন। তারা মানে গোটা বিশ্বকে আমরা পরিষ্কার করি। সৌদি আরবে দেখবেন যে কাবা ঘরের আঙ্গিনা পরিষ্কার করে। মালয়েশিয়াতে আমি দেখেছি এয়ারপোর্ট, হসপিটাল, রাস্তাঘাট সব জায়গায় পরিচ্ছন্নতা কর্মী আমরা। মানে আমরা গোটা বিশ্বকে ক্লিন করি, কিন্তু বাংলাদেশটাকে অপরিচ্ছন্ন করে রাখি। এয়ারপোর্ট থেকে নেমেই পানি একটা খেয়ে বোতলটা ছুঁড়ে মারি।
نسألك عيش السعداء وموت الشهداء والحشر مع الأتقياء ومرافقة الأنبياء، ونعوذ بك اللهم من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. اللهم اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا، نور صدورنا، جلاء أحزاننا، ذهاب همومنا وغمومنا، واجعله شفيعنا يوم الحساب، وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم ارزقنا حياة طيبة، اللهم ارزقنا حياة طيبة، اللهم ارزقنا حياة طيبة يا كريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين، والحمد لله رب العالمين.
লাখো সালাম, লাখো সালাম, লাখো সালাম।